Ek Shaam Dostton ke Naam. সম্প্রতি এমনই একটি ইভেন্ট অনুষ্ঠিত হলো হাজারদুয়ারি রেস্টুরেন্টে। নবাবী ঘরানার আমেজ, সেই সঙ্গে নবাবী খাবারের মেলবন্ধন, যা অমলিন হয়ে ওঠে। গজল গান থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের সুর এক লহমায় আপনাকে ভারতের ইতিহাসের নবাবী সাম্রাজ্যের সাক্ষী করে তুলবে, তা বলাই যায়। হোটেল হাজারদুয়ারির এই অনুষ্ঠান নিয়ে সংস্থার জেনারেল ম্যানেজার পাপিয়া সেন এগিয়ে বাংলাকে এক্সক্লুসিভলি জানালেন।
Egiye Bangla, আমি সহেলি রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমরা সাধারণত বিভিন্ন ধরনের খবর করে থাকি, রাজনৈতিক হোক বা সামাজিক। তবে আজকে যে খবর আমরা করছি সেই খবর একেবারেই রাজনৈতিকও নয়, সামাজিকও নয়। বলা যেতে পারে যে মানুষের রসনা তৃপ্তির খবর নিয়ে আমরা হাজির হয়েছি আজ এগিয়ে বাংলার পর্দায়। এবং আমি রয়েছি কোথায়? আমি রয়েছি হাজারদুয়ারিতে। আর আমার সঙ্গে কিন্তু এই মুহূর্তে যিনি রয়েছেন তিনি রয়েছেন হাজারদুয়ারির অন্যতম কর্ণধার। তার সঙ্গে সরাসরি আমরা কথা বলবো। ম্যাডাম, আমি প্রথমেই জিজ্ঞাসা করব যে আজকে হাজারদুয়ারির যে ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে, আপনারা যেটা অর্গানাইজ করেছেন যে Ek Shaam Dostton ke Naam, একদম পার্টিকুলারলি কারণটা যদি একটু বলেন।
কারণটা কিছুই না, আমাদের অনেক গেস্টরাও রয়েছেন যারা হাজারদুয়ারির ফ্যামিলির একজন মেম্বার হয়ে গেছেন এবং একটা বন্ধুর রিলেশন তৈরি হয়ে গেছে। অনেকেই এখানে পাবেন যারা এই হাজারদুয়ারির গেস্ট, কিন্তু এখন আর গেস্ট নন, ফ্যামিলি মেম্বার্স হয়ে গেছেন। তো এই পুরো স্টাফ এবং যত ফ্যামিলি মেম্বার্স মানে রয়েছেন এবং আমাদের হাজারদুয়ারির যারা গেস্টরা রয়েছেন, ব্যাঙ্কোয়েটের বিয়েতে হোক কিংবা খাওয়া দাওয়ার জন্য হোক, তারা আসেন এখানে। সবার জন্য একটা আমরা সন্ধে তাদের উপহার দিতে চাই হাজারদুয়ারির পক্ষ থেকে।
প্রচুর মানুষের উপস্থিতি এই সন্ধ্যাকে এক অনন্য মাত্রায় পৌঁছে দেয়। প্রথিতযশা শিল্পীর গজলের সুর, সেই সঙ্গে সুস্বাদু খাবার এই অনুষ্ঠানটিকে এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছিল।
হাজারদুয়ারির একটা ব্রাঞ্চ রয়েছে বারাসাত এবং মেন ব্রাঞ্চ রয়েছে মুর্শিদাবাদ। আর এই যে ব্রাঞ্চ রয়েছে নিয়ার এয়ারপোর্ট, এই ব্রাঞ্চের লোকেশন সম্পর্কে যদি একটু ডিটেলস বলেন, যারা চান হাজারদুয়ারি ভিজিট করতে চান তাদের জন্য।
অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে ঠিক এয়ারপোর্ট 3 নম্বর গেট টুয়ার্ডস বেলঘরিয়া হাইওয়ের দিকে যেতে, দক্ষিণেশ্বরের দিকে জাস্ট টার্ন নিলেই যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারে না উঠে কাট আউট দিয়ে ঠিক অপোজিটে তাকালেই একটা বড় সুন্দর পুরোনো দিনের গেট দেখা যাবে, সেটাই হোটেল হাজারদুয়ারির এই ব্রাঞ্চটা।
হাজারদুয়ারির যে ঐতিহ্য, সেই ঐতিহ্য যেমন বারাসাতে আমরা দেখেছি, তেমন কিন্তু রয়েছে এই আউটলেটেও। এবং এখানের ভিতরের যে অ্যাম্বিয়েন্স রয়েছে সম্পূর্ণটাই রয়েছে নবাবী আমল এবং এর সঙ্গে বিভিন্ন ধরনের যে সাজগোজ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, অর্থাৎ বলা যেতে পারে প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু অত্যন্ত যত্ন সহকারে ফুটিয়ে তোলা হয়েছে নবাবী ঘরানার সেই আমেজকে। এবং যখন আমরা গেট দিয়ে হাজারদুয়ারির ভেতর প্রবেশ করছি তখন সেই যে একটা মানে আমেজ বলা যায় না, যে নবাবী ঘরানায় প্রবেশ করলে যেরকম একটা অন্য রকমের অনুভূতি লাগে, হাজারদুয়ারিতেও কিন্তু ঠিক একই ধরনের অনুভূতি আপনারা পাবেন, একথা নিঃসন্দেহে বলাই যায়।
হোটেল হাজারদুয়ারির প্রতিটি কোণায় রয়েছে অনবদ্য সাজসজ্জা। অত্যন্ত যত্নে এবং নবাবী আমলের সঙ্গে তাল মিলিয়ে এই রেস্টুরেন্টের অন্দরমহল সাজিয়ে তুলেছেন পাপিয়া সেন। শুধু রেস্টুরেন্ট নয়, এখানে অন্যান্য অনেক ধরনের সুবিধা পাওয়া যায়। এই প্রসঙ্গে পাপিয়া সেন নিজেই বিস্তারিত জানালেন। শুনুন তিনি কি বলছেন, কি কি সুবিধা আপনারা হাজারদুয়ারি থেকে পেতে পারেন।
ম্যাডাম, আরও একটি বিষয় বলবো যে হাজারদুয়ারি বারাসাতে যখন আপনারা প্রথম আউটলেট খুলেছিলেন, এগিয়ে বাংলার আমরাই প্রথম গিয়ে আর কি সেই হাজারদুয়ারির মানুষের কাছে যাতে পৌঁছে যেতে পারে তাদের রসনা তৃপ্তির খবর, যেটা আমি শুরুতেই বললাম, আজকে আমরা আবার ফের হাজারদুয়ারিতে বিভিন্ন ধরনের খাবার দাবার যেটা পরিবেশন করা হয়, বিভিন্ন টেস্ট, বিভিন্ন স্টাইলের খাবার দাবার থাকে, যদি একটু বলেন যে হাজারদুয়ারির এখানকার আকর্ষণটা কি কি?
একদম ম্যাম, প্রথমেই আপনি যেটা বললেন যে আপনারা প্রথম স্টার্টিং আমাদের বারাসাতের আউটলেট শুরু করেছিলেন, তো সেই জন্য প্রথমেই আমি যদি আপনাদেরকে Egiye Bangla এবং আপনাদের এন্টায়ার টিম যারা রয়েছেন সকলকে আমাদের আন্তরিক অনেক অভিনন্দন হোটেল হাজারদুয়ারির পক্ষ থেকে। কেন যখন পথ চলা শুরু করেছিল বারাসাতের আউটলেট, সেই সময় আপনারা আমাদের হাতটা ধরেছিলেন এবং আজকে তার সাফল্য যে আমাদের এত ওয়েটিং থাকে বাইরে, মানুষ কোথা থেকে না কোথা থেকে আসছেন আমরা ঠিক বুঝে উঠতে পারি না। হাবড়া, নিউ টাউন, অনেক অনেক দূর থেকে মানুষ আপনাদের চ্যানেল দেখে আমাদের এখানে আসছেন, যেখানে একটা ভালো রেস্টুরেন্ট রয়েছে, খাওয়া যায়। এটা এবার আমাদেরকে ধন্যবাদও জানিয়ে যান আপনাদেরকে, যে ওনাদেরকে বলবেন ধন্যবাদ এরকম একটা রেস্টুরেন্টের আমাদের খবর দিয়েছেন বলে। তো সত্যি আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই আপনাদেরকে যে আপনারা আমাদেরকে এভাবে সাথে নিয়ে আমাদের পথ চলা শুরু করেছিলেন। আর এইখানকার আউটলেটে যেটা বিশেষত্ব হচ্ছে, এখানে রেস্টুরেন্ট রয়েছে, মাল্টি কুইজিন রেস্টুরেন্ট রয়েছে, এখানে মুঘল থেকে খাবার আরম্ভ করে বারাসাতের যে রেট চার্জ রয়েছে সেই সেম রেটেই এখানেও কিন্তু মেনু পাওয়া যায়। এরকম নয় যে এটা আমাদের 4 star category, 3 star category বলে এখানে হাইফাই করে খুব মানে খাবার প্রাইসের দাম একদম মধ্যবিত্ত এবং সবার সামর্থ্যের মধ্যে সুন্দর করে আমরা সেই আয়ত্তে রেখেছি। এবং প্লাস পয়েন্ট, এখানে দুটো ব্যাঙ্কোয়েট রয়েছে, যেটা কোনো ডেকোরেশনের জন্য খরচা করতে হবে না, সেটা free of cost, complimentary banquet থাকে দুটোই। শুধু গেস্ট নিয়ে আসবেন, আমাদের রুমসও রয়েছে। এবং আমাদের স্টার্টিং প্রাইস পার প্লেট, মানে বিয়ের জন্য ধরুন আপনার 200 গেস্ট হলো, তো 800 টাকা ইন্টু আপনার 200 গেস্ট, সেটা যা খরচা সেইটুকুনি, এর বাইরে কিছু নয়। তারপরে যদি বিয়ের জন্য বুকিং হয় তাহলে বেনারসি শাড়ি দিই আমরা মেয়ের জন্য, এগুলো সব কমপ্লিমেন্টারি থাকে। আর পুরো ডেকোরেশন গেট থেকে নিয়ে আরম্ভ করে স্টেজ থেকে নিয়ে ব্রাইডাল সোফা, চেয়ার সমস্ত কিছু আমাদের তরফ থেকে থাকে, কোনো একটা পয়সা বেশি নেওয়া হয় না ব্যাঙ্কোয়েটের জন্য, শুধু 800 টাকা করে পার প্লেট। তাতে ইচ অ্যান্ড এভরিথিং, মানে শুরু মকটেল থেকে শেষ ডেজার্ট দিয়ে পুরোটাই আমরা গেস্টদের জন্য রেখেছি।
বললাম শুধুমাত্র রসনা তৃপ্তি নয়, মানুষের সাজগোজ থেকে শুরু করে প্রত্যেকটা ছোটোখাটো খুঁটিনাটি জিনিসের কিন্তু নজর রাখছে হোটেল হাজারদুয়ারি কর্তৃপক্ষ এবং অবশ্যই ম্যাডামকে তার জন্য কিন্তু ধন্যবাদ। এখন ম্যাডামের সঙ্গে থেকেই আমরা এই হাজারদুয়ারির প্রত্যেকটা কোণা আপনাদের সামনে তুলে ধরবো, তাদের রেস্তোরাঁর যে খাবার যেখানে তৈরি হচ্ছে কিচেন থেকে আমরা তুলে ধরবো সেই সমস্ত আপডেট।
ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সহ নানান ধরনের খাবার এখানে রয়েছে। স্টার্টার থেকে মেন কোর্স আর শেষ পাতে ডেজার্ট, কোনোটাই আপনাকে নিরাশ করবে না, তা খেলেই আপনি বুঝতে পারবেন। হাজারদুয়ারিতে যারা একবার আসেন তাদের সঙ্গে তৈরি হয় আতিথেয়তার সম্পর্ক। আর এই সম্পর্ক শুধুমাত্র যে বাণিজ্যিক তা কিন্তু নয়, এই সম্পর্ক রূপ নেয় আত্মীয়তায়। শুনুন ইস্টবেঙ্গল ক্লাবের প্রাক্তন ফুটবলার ইন্দ্রাণী সরকার সহ আরও যারা এসেছিলেন হাজারদুয়ারির খাবার চেখে তাঁরা কি মন্তব্য করছেন শুনুন। তবে এক্ষেত্রে বলা ভালো, শুধু খাবার নয়, হাজারদুয়ারির পরিবেশ থেকে শুরু করে অন্দরমহল এবং হাজারদুয়ারির সাজসজ্জা সব কিছুই নজর কেড়েছে তাঁদের।
হাজারদুয়ারির সাথে আমার অনেক দিনের পরিচয়। এখানে ওদের ওই আমার মেয়ের বিয়ে এখানেই হয়েছে। তো ওদের হসপিটালিটি ভীষণই ভালো এবং ফুড কোয়ালিটি খুবই ভালো। ওরা এতটা হেল্প করেছে আমার মেয়ের বিয়েতে, তার থেকে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। এবং আমি চাইবো সবাই যেন এখানে আসে, আসলেই বুঝতে পারবে যে রেস্টুরেন্টও নিচে আছে, খাওয়া দাওয়ার মান ভালো। সবচেয়ে বড় জিনিস যেটা, প্রত্যেকটা মানুষ যারা জড়িয়ে আছে এই হাজারদুয়ারির সাথে, ছেলেরা, তারা প্রত্যেকটা যারা আসে ক্লায়েন্ট বাইরে থেকে, তাদেরকে হেল্প করে। And food quality is really very good. So I tell every people around Kolkata to come and visit Hazarduari, have the food here.
আমরা এসেছি একদম লোকাল, আমরা এখানে পাশে কেন্দ্রীয় বিহার থেকে এসেছি আমরা।
এটাই মানে এখানে কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, আমাদের এখানেই ফার্স্ট টাইম। শুনেছি অনেক এ ব্যাপারে। হ্যাঁ, ভালোই তো, এখনও বোঝা যাচ্ছে না, কারণ তো ভালোই আপাতত যতটা খেলাম ততটা ভালোই লাগছে।
ভালো হসপিটালিটি খুব ভালো লেগেছে, বিশেষ করে অ্যাম্বিয়েন্সটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে এইগুলো হাজারদুয়ারির সে পুরনো আমলের কথা মনে পড়ছে।
হ্যাঁ,
আর কাটলারি ভীষণ ভালো, আমার খুব পছন্দ হয়েছে। আর ফুড কোয়ালিটি আপ টু যা খেলাম ভালো।
প্রাইস
প্রাইস ঠিকঠাক আছে, মানে খুব একটা বেশি লাগছে না, আপাতত প্রথম আমাদের এখানে, তো এমনি ঠিক আছে প্রাইস। শান্ত পরিবেশ, আর এখানে যে একটা অ্যান্টিক টাইপের যে একটা সব জায়গা আছে, বেশ ওটা দারুণ লাগছে, মানে ওটাতে মনটা জুড়িয়ে যাচ্ছে আর খুব কাম লাগছে, কাম অ্যান্ড কোয়াইট যেটা বলে, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ। হুম। আসলে এখন আমাদের এই বয়সে না বেশি হুল্লোড় ভালো লাগে না, একটু বসবো, একটু বেশ নিজেদের মতো কথা
হ্যাঁ, একটু হ্যাঁ,
আপনারা কি দুই বোন?
বলবে, বলতে পারো।
সত্যি বলতে পারেন।
<laughs> তো 8।
আমার হ্যাঁ, আমি সেম, আমিও।
এখানে যাতে মানুষ তাদের একটা দিনকে মেমোরেবল করে তুলতে পারেন তার সমস্ত কিছু সরঞ্জাম কিন্তু এখানে রয়েছে। হোটেল হাজারদুয়ারির এই পথ আরও দীর্ঘায়িত হোক। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Egiye Bangla. অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট।